হ্যালো বন্ধুরা, তো সবাইকে মুন্নি লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমাদের এখানে কত বড় রথ হয়। এ প্রথম দিনের রথ দেখাচ্ছি তোমাদেরকে। সোজা রথ, এটা সোজা রথে দেখাচ্ছি। তো রথটা কত সুন্দর সাজিয়েছে দেখো ফুল দিয়ে, আর কত বড় রথটা। তো আর দেখো কত এখানে মানুষ রথ টানার জন্য এসছে, গ্রামের মানুষ। তো আমাদের এখানে প্রচুর ভিড় হয় আর প্রচুর বড় রথ, ঠাকুরটাও বড় বড় ঠাকুর। আর এই যে এই যে হচ্ছে জগন্নাথের আসল বাড়ি, এই আসল বাড়ির থেকে এই মন্দিরটা দেখাচ্ছি। এই মন্দির হচ্ছে জগন্নাথ আসল বাড়ি। আর দেখো রথে আমরা এসেছি, কার সাথে দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল সন্ধ্যা দিয়ে আর বিজয়দার সাথে দেখা হয়ে গেল। তো একটু ভিডিও করলাম। তারপর দেখো আবার উল্টো রথের দিন দেখাচ্ছি তোমাদেরকে। উল্টো রথে দেখো ঠাকুর মাসির বাড়ি আছে, মাসির বাড়ির থেকে বরণ হচ্ছে, পুজো হচ্ছে, তারপরে রথে উঠবে। তো কত রকমের ঠাকুরের প্রসাদ সাজিয়েছে। ঠাকুর এবার জগন্নাথ ঠাকুর তুলবে রথে, মাসির বাড়ির থেকে চলে যাবে বাড়ি। তো এটা উল্টো রথের দিন দেখাচ্ছি তোমাদেরকে আবার। উল্টো রথে দেখো জগন্নাথ উঠে গেছে রথে। তো রথটা গুছিয়ে নিয়ে ঠাকুরকে তুলে নিয়ে সব প্রসাদ প্রসাদ তুলে নিয়ে রথটা বেরিয়ে পড়বে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। আমার নতুন বন্ধু যদি হয়ে থাকো, ভিডিওটা দেখে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে। আর তো সবাইকে অনেক অনেক ভালো ভালো।